দেখো হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্য দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মিষ্টি মদন। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করি। তো আমি আস্তে আস্তে রান্নাঘরের দিকে চলে যাব। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এবার আমি রেসিপিটা শুরু করব। প্রথমে আমি চিনি গুঁড়ো করে নেব। তো দেখো এই বাটির আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে 200 গ্রাম চিনি আছে। তো চিনিটা আমি মিক্সার গ্রাইন্ডার দিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই মদনটা বানাতে আমার ময়দা লাগবে। এই বাটি দু বাটি আমি ময়দা নিয়ে নেব। এক বাটি দিয়ে দিলাম, আর এক বাটি ময়দা দিয়ে দেব। তো আর এক বাটি দিয়ে দিলাম। মোট আমি 400 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, এক চামচ কালো জিরা দিয়ে দেব। এই কালো জিরাটা দিলে এই মদনগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। ওর মধ্যে 4 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। ময়দাটা একটু সামান্য ময়াম দিয়ে নেব। ময়ামটা দিলে মদনগুলো খাস্তা মুচমুচে হয়, তার জন্য একটু ময়াম দিয়ে নেব। মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তার মানে আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে ভালো করে। ময়ামটা দেওয়া হয়ে গেছে। আর যে চিনির গুঁড়োটা করে নিয়েছিলাম ওই চিনির গুঁড়োটা আমি এর থেকে অর্ধেকটা দিয়ে দেব। চিনির গুঁড়োটা দিলে তাড়াতাড়ি ময়দার সঙ্গে মিশে যায় ভালোভাবে। ওর থেকে 3 চামচ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে মেখে নেব আটাটা। একসঙ্গে অনেকটা জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। অনেকটা জল দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। ভালো করে চটকে মেখে নেব ডোটা। তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি মদনগুলো সব বানিয়ে নেব। একটু আটা ছড়িয়ে নিয়েছি, হাত দিয়ে একটু চ্যাপটা করে দেব, বেলুনি দিয়ে একটু বেলে দেব।
দেখো একেবারে খুব পাতলা করে নিই, আবার একেবারে খুব মোটা করে নিই। এইভাবে একটু একটু মোটা করে নিয়েছি। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে এবার কেটে নেব। সব সাইড থেকে কেটে নেব, কেটে চৌকো করে নেব। দেখো চৌকো করে নিয়েছি, নিয়ে এবার ছোট ছোট করে কেটে নেব। দেখো একই রকম সাইজের কেটে নিয়েছি। এবার একটা একটা করে সরিয়ে নেব। আর আমি এর থেকে ছোট ছোট করে পিস করে করে নেব। এই মদনটা আমি একটু বড় বড় করে বানাবো, তোমরা চাইলে আর একটু ছোট ছোট করে বানাতে পারো। একদম সামান্য উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে মদনটা বানানো যায়। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো মদনগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি মদনগুলো সব ভাজা করে নেব। এবার আমি একটা উনানে কড়াই দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি উনানের জালটা মিডিয়াম করে দিয়েছি। এই মদনটা মিডিয়াম ফ্লেমে ভাজা করলে উপর থেকে কিন্তু শক্ত থাকবে, ভিতরটাও কিন্তু খাস্তা মুচমুচে হবে। আস্তে আস্তে দেখো বাদামি কালার হচ্ছে। দেখো বাদামি কালার করে নিয়েছি। এবার আমি তুলে নেব, তেল থেকে সেকে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো মদনটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর এই মদনটা কিন্তু একদম খাস্তা মুচমুচে হয়েছে। তোমরা এগুলো বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।